খেতে দাও দিচ্ছি এক ডাল আর আলু সিদ্ধ এইসব কি রান্না করেছো প্রতিদিন এক খাবার বা এইসব কি ভাত খাওয়া যায় নাকি তোর বাবা যা বাজার করে দেবে তাই তো রান্না করবো

আলি আদ্দামরা পাটা শুধু ঘরে বসে বসে ভালোমন্দ খাবে বলি অতই যখন ভালোমন্দ খাওয়ার ইচ্ছা তখন আমার পুnga মেরে খাতিস কেন জানা যা আমার গানা মেরে نجي করে খাগে আরে ঘরবা ভাত খেতে আইছি আমি বাড়া ভাত খাবো কি সেই দিকে কানে কাছে কালকাল মানি যাচ্ছে বাড়া দিতে কানা আলু আর ডাল কিনে দিয়ে বড় বাল হয়ে গেছে হেরুদা ভাত হে বাল খেতে আইছিলাম আবি বাড়িতে বা দুটো খেতে এসেছিলাম বলে এত কথা বললো হ্যাঁ টাকা ইনকাম করিনি বলে কি আমার কোনো মান সম্মান নেই নাকি হ্যাঁ বোধার বাড়ির এই বাড়িতে থাকবো না তারপর খাকি সবাই গা মারিয়ে হ্যাগো তুমি ছেলেটাকে এইভাবে উল্টো কথা বললে ছেলেটা সারা দিন পর দুটো খেতে বসেছিল তুমি ওকে খেতেও দিলে না না খেয়ে দিয়ে যে রাগ করে কোথায় চলে গেল কি জানি এই শোনো তুমি বেশি ক্যালকুল করবে না ঠিক আছে কেন আমি আবার কি করেছি আবার বলছো কি করেছি লেউড়া তোমার জন্য আজকে এই অবস্থা তুমি কিছু বলো না বলে আজকে এতবার বেড়েছে শোরের বাচ্চাটার এক বছর হয়ে গেল আর বিয়ে হয়েছে একটা ছেলে পর্যন্ত আছে তাও কাজ বা সংসারে কোনো চিন্তাই নেই কিছু না বলে বলে লাই দিয়ে একেবারে মাথায় তুলে দিয়েছো এবার ওর যা ব্যবস্থা নেওয়ার আমি নেব আর এর জন্য যদি ও ঘর ছেড়ে চলে যায় তাহলে যাবে বাপের ফুnga মেরে আর কয়দিন খাবি দিন রাত গাদের খাম বাইরে গিয়ে কাজ করতে করতে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে আর এই আমরা পাটা শুধু ঘরে বসে বসে ভালোমন্দ খাবে বড়া এই ভাবে আমাকে অপমান করলো আমি তো বড় হইছি নাকি আমার কি কোনো মানশের মান নেই নাকি হ্যাঁ চলে আমার বিয়ে করাটাই ভুল হয়েছে বড়া আগে সিঙ্গেল ছিলাম ভালো ছিলাম আর এখন বিয়ে করে পড় থেকে আমার জীবনটা পুরো তামাতামা হয়ে গেছে লেওড়া বালের সংসার করছে আমার এবারা কে রে মাংস রান্না করছে আর সেটা ভাঙা গন্ধে বেড়েছে তো হ্যাঁ বাড়া কতদিন মাংস ভালো মন্দ খাই না কে রান্না করছে লেওড়া এক পিস দিলেও তো হতো কি ওরে লেউড়া ভালো মন্দ খেতে গেলে না সংসারে টাকা দিতে হয় বুঝলি তো না হলে অন্তত হাতে হাতে কাজ করে দিতে হয় আরে হ্যাঁ বড়া বাবা বলেছিলো বলেছিল হাতে হাতে কাজ করে দিলে বাড়িতে ভালো মন্দ রান্না হবে না বাড়া যাই হাতে হাতে একটু বাড়ি থেকে কাজ করে দিয়ে আরে অদুগো লাতেতেলে আই আম খাবো তুলি কলে হট তোইতে দুধ থানা ভয় দাদু কেমন লাগে আমায় পড়া দারুণ লাগে দাদু ভাই পড়ো পড়ো মন পড়ো পড়াশোনা করে তোমাকে অনেক বড় চাকরি পেতে হবে তুমি বড় হয়ে ডাক্তার হবা ইঞ্জিনিয়ার হবা আর সবাই আমাকে দেখে দেখে বলবে ওই দেখো ডাক্তার ফাটার দাদু যাচ্ছে তোমার বাপটা তো আর আমার মুখ রাখলো না পুরো গ্রামে আমার মান সম্মানে তুই নামিয়ে দিলি তাই এখন যা করে তোমাকেই করতে হবে দাদু ভাই দাদু আমি অনেক বড় চাকলি করবো হ্যাঁ দাদু ভাই বাবা তুমি কি রাতে রুটি খাবে না ভাত খাবে ও রুটি করো বোমা আজ রাতে আর ভাত ভুত খাবো না আচ্ছা বাবা ঠিক আছে তুই এখানে বানার বল এখানে কি করতে এসছিস যা এখান থেকে যা দেখো আমি কিন্তু এখানে কোনো ঝগড়া করতে আসিনি তা কি গান মারাতে এসছিস শুনি তুমি সকালে বলেছিলে যে হাতে হাতে কাজ করে দিলে বাড়িতে ভালো মন্দ রান্না হবে তাই আমি ভাবছিলাম আজকের থেকে হাতে হাতে বাড়িতে কাজ করে দেবো সত্যি তুই বাড়িতে হাতে হাতে কাজ করে দিবি হ্যাঁ তাই তো ভাবছিলাম তা বাসন মাজা বাজার করা এগুলো করবি তো কি বাসন মাজতে হবে নাকি আমাকে তাছাড়া আর কি বল করবি শুধু বাসনই নয় ভালো মন্দ খেতে গেলে ঘরও মুছতে হবে করতে পারলে বল না হলে বেরো এখান থেকে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে তাই করবো এছাড়া তো আর কোন রাস্তাও নেই দেখেছে পল্টু দা আমরা সেই থেকে ওর জন্য অপেক্ষা করছি আর এখনো মনে হচ্ছে মালটা বাড়ির ভিতরেই রয়েছে এই চোদ্দটা কোনো কাজের না জানিস তো বাড়ার বল কালকে বারবার বললাম সকাল সকাল চলে আসবি আর বাঞ্চোরটা মনে হচ্ছে এখনো ঘরের ভিতরেই ঘুমাচ্ছে ডাক তো লাউরা ডাক ফুটো এ ফুটো ফুটো কি না যাবি না এই কোন চোদ না রে কি তোরা এত সকালে কি চাই বাড়ার বালগুলো বাড়িতে কোনো কাজ নেই নাকি ইয়ে মানে কাকু ফুটোকে একটু ডেকে দাও না কেন ফুটোকে দি কি হবে আসলে কাকু আমরা বন্ধুরা মিলে সারা গ্রামে একটু কালেকশনে বেরোতাম তাই ফুটো থাকলে একটু ভালো হতো আসলে ভালো কথা বলতে পারে তো সারা গ্রামে কালেকশন করবি মানে ও তোরা এখন তার মানে ভিক্ষা করা শুরু করে দিয়েছিস এই মিলেতে না না তো ভিক্ষা করছিস না দান করছি দান আসলে আমরা গ্রামের বড়কদের কাছ থেকে টাকা তুলে গরিবদের মাঝখানে দান করে দেব হ্যাঁ যাকে বলে সমাজ সেবা তুমি একটু ফুটো কেটে দাও না সে তোরা যে কার মারাবি মারা গিয়ে ফুটো এখন আসতে পারবে না ও এখন আমাদের সেবা করছে এই এই কাকু ও ফুটো না গেলে কি করে হবে অত বড় আমি জানি না ফুটো বাসন মারছে লেওড়া তোরা এখান থেকে যা তোর হলো তাড়াতাড়ি বাজার করতে যা। বাসন মাজা এ কি কি কেলো হয়ে গেল বলো তো ফুটো না গেলে তো দুজন মিলে খুব চাপ হয়ে যাবে বাড়াও যাবে যাবে না যাবে না যাবে আমরা কি ওর জন্য বসে থাকবো নাকি বারবার আমরা দুজনেই কালেকশনে যাবো চ আচ্ছা পল্টু দা চলো বাল করে বেরাচ্ছি আমি সারাদিন লেওরা সেই সকাল থেকে বাসন মাজা ঘর মোচা আর এখন এই গুদের বাজার করা বাড়ার বাল আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল বাল ছেড়ে সংসার করছি আমি ভোদা আমি এর থেকে আগেই ভালো ছিলাম সকাল বেলায় বেরোতাম আর মালমুলকে সারাদিন ক্লাবে পড়ে থাকতাম তা না বাল করে বেরাচ্ছি আমি বালের সংসারে কোন সময় আগুন ধরে দেব তখন বুঝবে ফুটোকে জিনিস বাজার করে চলে না চামড়া উঠে গেল এখন একটু বসতে আর আমি এখন তোর সাথে কি রান্না করে দেবো তোর বাড়ির সংসারে কপাল মারি বাড়া তোরা গা মারি খাবি ওরা রোদের ভিতর থেকে বাজার নিয়ে আসলাম একটু জল লাগিয়ে দেবে না

এ ফুটু কি হয়েছে নাকি তোর? এ ভাল ভাল আমার মাল ভাল।来লা একটু ভালোভাবে সংয্যা করে বলে সারাদিন দিন কত কিছু করে নিলাম আর জানিস গার মানিগুলো আমাকে কাজে লাগ বানি রেখে দিল। বগা জি রে গেল আমাকে আমি কি মালিস না নাকি? আমরা তো সকালে তোর বাড়িতে গেছিলাম তোকে ডাকতে। তোর বাপ আমারে জানা ন তাই বলে তারি দিয়েছে। কে আমার বাপ তো তারি দিয়েছে? আমার নাম ফুটু ফুটু আমারে বাপ তাই লও না যত নষ্টই আমাকে ভালো মন্দ খাওয়ানোর লোভ দেখিয়ে গার ফাটিয়ে সারাদিন কাজ করিয়েছে আমার মনবে তারি দিয়ে আমাকে গার ফাটিয়ে কাজ করিয়ে নেবে হ্যাঁ আজ সব গা মেরে দেবো এই মেরেছে ফুটুদা ফুটু তো মনে হচ্ছে ওর বাড়ির দিকেই গেল আর বাড়ি গিয়ে কোন কেলে করবে না তো কি কি জানি বড়া কি কিছুই তো বুঝতে পারছি না

Æ! Í hul. Æ! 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 Í hul. Æ!